Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিন নিয়ে আলোচনা করা হবে, যার নাম হচ্ছে Rantac syrup. এই Rantac syrup ছোট্ট শিশুদের কোন কোন রোগে ব্যবহার করা হয় এবং কোন অসুবিধাগুলি দেখা দিলে এই Rantac syrup babohar করা হয় তা নিয়েই বিস্তারিত আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যে রোগটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে অজীর্ণ, অর্থাৎ হজম ঠিকমতো না হওয়া, যাকে আমরা সাধারণত পেট ফাঁপা রোগ হিসাবে জেনে থাকি। বিভিন্ন ভিটামিনের অভাব, অপুষ্টিজনিত কারণে, অর্থাৎ অনিয়মিত খাবার দাবার গ্রহণের ফলে এইসব ধরনের পেট ফাঁপা রোগের সৃষ্টি হয়ে থাকে। এই পেট ফাঁপা রোগের লক্ষণ হিসাবে যেগুলি প্রকাশ পেয়ে থাকে তা হচ্ছে পেটে জ্বালা যন্ত্রণার সাথে সাথে পেটে ব্যথা হওয়া, পেটে প্রচুর পরিমাণে গ্যাস জমা হয়ে যেতে পারে বা জমা হয়ে থাকে, ঘন ঘন ঢেকুর ওঠা এবং তাতে দুর্গন্ধ থাকতে পারে। অনেক সময় অনেকে আবার বমি করে থাকে, সেই বমি থেকে এক প্রকার খারাপ গন্ধ আসতে পারে। কখনো কখনো দুর্গন্ধযুক্ত বায়ু পেট থেকে নিঃসরণ হয়ে থাকে। তার সাথে পেট ডাকা, পেটে অস্বস্তি ভাব প্রভৃতি এইসব সমস্যাগুলি এই পেট ফাঁপা রোগে লক্ষ্য করা হয়ে থাকে। তখন এই পেট ফাঁপা রোগ থেকে নিবারণের জন্যে এই Rantac syrup babohar করা হয়ে থাকে। গ্যাস্ট্রাইটিস রোগে, যাকে আমরা পেটের ব্যথা বা পাকস্থলীর ব্যথা হিসাবে জেনে থাকি, অনেক সময় ছোট্ট শিশুরা কান্না করে থাকে। হয়তো আমরা অনেকে হয়তো বুঝতে আমাদের অসুবিধা হয় যে শিশু কান্না করছে কেন, কিন্তু আসলে কিছু লক্ষণগুলি লক্ষ্য করলে দেখা যাবে যে তার পেটে বায়ু সঞ্চয় হয়ে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয়েছে। সেই লক্ষণগুলি কী? পায়খানা অনেক সময় নরম হতে পারে, গা মোড়া দেওয়া অর্থাৎ গা মোচড় দেওয়া, ছোট্ট শিশুরা কান্না করে থাকে, তার সাথে অনেক সময় বমি হয়ে থাকে, বারবার পাতলা পায়খানা হওয়া, তাতে আবার আমাশয়যুক্ত পায়খানা হতে পারে। পায়খানার রং বিকৃতি আকার ধারণ করে, অর্থাৎ সবুজ, হলুদ, সাদা যে কোনো প্রকারের পায়খানা রং হয়ে থাকে। পায়খানা জলের মতো হয়ে থাকে এবং তার সাথে ফেনা ফেনাযুক্ত পায়খানা হতে পারে।
পেট অনবরত ভুটভাট করে ডাক শুনতে পাওয়া যায়, তার সাথে পেটে ব্যথা যন্ত্রণা থাকতে পারে। বেশি পায়খানার সৃষ্টি হতে গেলে বা পায়খানা যদি অতিরিক্ত হারে হয়ে থাকে তাহলে ডিহাইড্রেশনের মতো সমস্যাও হয়ে থাকে। তাহলে এইসব ধরনের সমস্যাগুলি নিবারণের জন্য অন্যান্য ওষুধের সাথে পেট ফাঁপা নিবারণের জন্যে এই Rantac syrup ছোট্ট শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। কৃমি রোগে অনেক সময় ছোট্ট শিশুদের পেটে কৃমির কারণে পেট ফাঁপার মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এই কৃমির ফলে যেসব লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে তা হচ্ছে শিশুদের শরীর অনেকটা দুর্বল হয়ে থাকে এবং পেট অনেকটা উঁচু হয়ে থাকে বুকের তুলনায়, মুখ ফুলে ওঠা অর্থাৎ মুখ ফুলে থাকতে পারে, বুকের পাঁজর বসে যায়, চোখ ফ্যাকাশে আকার ধারণ করে বা ফ্যাকাশে হয়ে থাকে, ঠোঁট এবং জিহ্বা সাদা হয়ে যায়, তার সাথে পেটে ব্যথা, পেটে কামড়ানো বা পেটে যন্ত্রণা, দাঁত কড়মড় করা প্রভৃতি এইসব সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। তাহলে এই কৃমি রোগের ফলেও অনেক সময় পেটে ফাঁপ অর্থাৎ পেট ফাঁপা রোগের সৃষ্টি হয়ে থাকে। তখনও এই পেট ফাঁপা রোগ থেকে নিবারণের জন্যে এই ওষুধ অর্থাৎ Rantac syrup babohar করা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য রোগে। অনেক সময় লিভারের গণ্ডগোল, শরীরের জলের সামান্য স্বাভাবিক অবস্থা না থাকা, এছাড়া দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য রোগে ভোগার ফলেও অনেক সময় পেটে বায়ু সঞ্চয় হয়ে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয় এবং পেট অনেকটা ফুলে ওঠে, অর্থাৎ পায়খানা পরিষ্কার হওয়ার না হওয়ার কারণে অনেক সময় পেট ফুলে গিয়ে পেটে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়ে এক প্রকার বায়ু সঞ্চয় হয়ে গ্যাসের সৃষ্টি হয়। তখনও সেই গ্যাস নিবারণের জন্যে অন্যান্য ওষুধের সাথে এই মেডিসিন অর্থাৎ Rantac syrup babohar করা হয়ে থাকে। এখানে একটি কথা বলা প্রয়োজন যে যে কোনো কারণে পেটে বায়ু সঞ্চয় হয়ে গ্যাসের সৃষ্টি হোক না কেন এই মেডিসিন অর্থাৎ Rantac syrup ছোট্ট শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।